Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব ফিফটি এইট নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি এই পর্বটা খুবই ভালো লাগবে আপনাদের। শুনতে থাকুন, শুরু করছি। কাগজ পেপার ডান্স শুরু হয়ে গেছে। বেশ কিছু জুটি অংশ নিয়েছে। সবার সামনে রাখা একই মাপের কাগজের টুকরো। বিদিশার কথা মতো সব জুটি নিজেদের পেপারের ওপর দাঁড়ানোর পর শুরু হলো হালকা সুরের একটা মিষ্টি রোম্যান্টিক মিউজিক। প্রথম দিকটায় কারোরই তেমন কোনো অসুবিধে হলো না, কেননা পেপারটা যতই কাগজের টুকরো না ছোট হয়ে আসলে পেপারটা অনেকটা বড় ছিল, কিন্তু যতই কাগজের টুকরোটা ছোট হয়ে আসতে লাগলো ততই জুটির সংখ্যাও কমে আসতে লাগলো। কুহেলি আর আলেখ মুহূর্তটাকে বেশ উপভোগ করছে। এই মুহূর্তে কাগজটা এতটাই ছোট যে শুধুমাত্র আলেখ সেটার ওপর দাঁড়িয়ে আছে আর কুহেলি আলেখের পায়ের ওপর পা রেখে দাঁড়িয়ে রয়েছে। আলেখের দুটো হাত কুহেলির কোমর ঘিরে একটা সুদৃঢ় বলয়ের সৃষ্টি করে রেখেছে আর কুহেলির হাত দুটো আলগোছে অবস্থান করছে আলেখের কাঁধের ওপর। দুজনের ঠোঁট জুড়েই ছড়িয়ে আছে একটা মিষ্টি হাসি। ওদের কাছে এই মুহূর্তটা যতটা সুন্দর, অন্যদিকে রাত্রির কাছে এই ঠিক এই মুহূর্তটাই যেন ধীরে ধীরে অসহ্য হয়ে উঠছে। নিশীথের এক একটা স্পর্শ যেন ওর বাইরের মেকি সত্তাটাকে দুর্বল করে দিচ্ছে। নিশীথের এত কাছাকাছি এসে যেন রাত্রির সব অনুভূতিগুলো আবারও জেগে উঠছে। এবার কাগজের টুকরোটা এতটাই ছোট হয়ে এলো যে একজন মানুষ কোনো রকমে দাঁড়াতে পারবে কাগজের টুকরোটাতে। সবারই নিজের সঙ্গিনীকে কোলে তুলে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। এই পেপার ডান্সে এটাই যে শেষে নিজের পার্টনারকে কোলে তুলতেই হবে, কেননা একজন মানুষই সেখানে দাঁড়াতে পারবে। তো সবাই বলতে এখন শুধু আলেক, কুহেলি, নিশীথ, রাত্রি আর অন্য একটা জুটি অবশিষ্ট রয়েছে। তিনটে জুটি ফাইনালে আছে। আলেক কুহেলিকে কোলে তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই অন্য ছেলেটিও তার সঙ্গিনীকে কোলে তুলে নিল। নিশীথ রাত্রির দিকে তাকিয়ে দেখল রাত্রি যেন কিছুটা অস্বস্তি বোধ করছে। তাই নিশীথ বলল, মিস রাত্রি, আপনি চাইলে আমরা এখানেই কুইট করতে পারি। রাত্রি নিজেও মনে মনে সেটাই চাইছে, যত তাড়াতাড়ি সম্ভব নিশীথের কাছ থেকে দূরে সরে যেতে পারলেই ভালো, না হলে হয়তো আবার নিশীথের সামনে দুর্বল হয়ে পড়বে। কিন্তু এখন হঠাৎ ওকে দুর্বল কিন্তু এখন যদি হঠাৎ করে ও মাঝপথে এটা ছেড়ে চলে যায় তখন ওকে সবাই দুর্বলই ভাববে। নিশীথ একটা সামান্য ডান্স করতে এত হেজিটেট করার তো কিছু হয়নি না। নিজেকে কিছুতেই নিশীথের সামনে দুর্বল হতে দিতে চায় না রাত্রি। নিজেকে জোর করে স্বাভাবিক করার চেষ্টা করে বলল, নো নো নো, কুইট করার কোনো প্রশ্নই ওঠে না, continue. Sure? Yes, okay. Nishith রাত্রিকে রাত্রির সম্মতি পেয়েই নিশীথ রাত্রিকে কোলে তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই রাত্রি বুঝতে পারল ওর ইতিমধ্যেই দ্রুত গতিতে চলতে থাকা হৃদস্পন্দন আরও দ্রুত গতিতে রূপান্তরিত হলো। একটু পরেই অন্য জুটির ছেলেটি নিজের ভারসাম্য হারিয়ে ফেলল।
এখন শুধুই আলেক কুহেলি আর নিশীথ রাত্রি দুটো জুটি অবশিষ্ট রয়েছে। নিশীথ এতক্ষণ রাত্রিকে সেভাবে লক্ষ্য করেনি, এখন যেন একটু ভালো করে দেখল। একটা cherry red off shoulder long ড্রেসের সঙ্গে মানানসই হালকা জুয়েলারি আর প্রসাধনীতে রাত্রিকে সত্যিই অপূর্ব সুন্দরী লাগছে। যে কেউ একবার দেখেই মন দিয়ে দিতে পারে, কিন্তু নিশীথ অন্য সবার থেকে আলাদা। তবে রাত্রির সৌন্দর্যকে অস্বীকার করার ক্ষমতা নিশীথেরও নেই। হঠাৎ যেন নিশীথের মনে হলো রাত্রির গোটা শরীরটা তিরতির করে কাঁপছে। অনুভূতিটা নিশীথের মনের ভুল নয়, কেননা নিশীথ রাত্রিকে কোলে তুলে আছে, ও কিন্তু বুঝতে পারছে। রাত্রির গোটা শরীর জুড়ে তখন সত্যিই ছড়িয়ে পড়েছে এক অজানা শিহরণ। রাত্রি যেন কিছুতেই নিজের অনুভূতিগুলোকে আর দমিয়ে রাখতে পারছে না। মনে হচ্ছে মনে হচ্ছে সময়টা এখানেই থেমে যাক। রাত্রির কম্পমান বন্ধ চোখের পলক নিশীথের মনে আবার একটা আশঙ্কার সৃষ্টি করলো। তবে কি রাত্রি এখনও এরম হয়েই মনোসংযোগ বিচ্ছিন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই নিশীথের ভারসাম্য বেসামাল হয়ে গেল আর আলেক আর কুহেলি বিজয়ী ঘোষিত হলো। নিশীথ রাত্রিকে নামিয়ে দেওয়ার পরও যেন রাত্রি চিরচির করে কাঁপছিল। নিশীথ সেটা লক্ষ্য করেই কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই কুহেলি হেসে হাসি মুখে বলল, কি রাত্রি, হেরে গেলে তো? রাত্রি খুব অদ্ভুত একটা দৃষ্টিতে একবার নিশীথের দিকে তাকিয়ে কুহেলিকে বলল, হ্যাঁ সত্যিই আজ আমি হেরে গেলাম। বলে রাত্রি আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। কুহেলির খুব অবাক লাগলো। রাত্রি হঠাৎ এরকম আচরণের কারণটা যেন কিছুতেই বুঝে উঠতে পারছে না। এই তো কিছুক্ষণ আগেও মেয়েটা একদম ঠিক ছিল, তাহলে এখন আবার কি হলো? কুহেলির মনে হলো হয়তো নিশীথের সঙ্গে আবার কিছু নিয়ে কথা কাটাকাটি হয়েছে। সে নিশীথকে জিজ্ঞেস করতে যাবে এমন সময় পার্টিতে রেহান খান্নার আগমন ঘটল। এবার রেহান খান্না এসে যায়, এই প্রসঙ্গটা ওখানেই চাপা পড়ে গেল। নিশীথের মনেও একটা আশঙ্কার সৃষ্টি হয়েছিল, যেটা সে নিশ্চিত করতে চাইছিল, কিন্তু সেটাও আর হয়ে উঠল না। কেননা ওদের আজকে মূল ইভেন্ট যেটা দুজনাকার ওঙ্কার গ্রুপস অ্যান্ড আগারওয়াল ওয়ার্ল্ডসের জয়েন্ট ভেঞ্চার, সেটার জন্য রেহান খান্নার হাতেই তো প্রোডাক্টটা লঞ্চ হবে। তাই রেহান খান্না এসে পাওয়ায় অনেক সবাই বিজি হয়ে পড়লো। প্রেস কনফারেন্স হতে হতে বেশ অনেকটা সময় পেরিয়ে গেল। আর এই গোটা সময়টা আলেক, কুহেলি আর নিশি তিনজনই ভীষণ বিজি ছিল। তার দরুন রাত্রির দিকে তাদের দৃষ্টি গেল না। রাত্রি তখন ওদের কাছ থেকে সরে এসে, না সরে আসা নয়, পালিয়ে এসেছে। হ্যাঁ পালিয়েই এসেছে নিশীথের কাছ থেকে, ওর নিজের অনুভূতিগুলোর কাছ থেকে। যতই রাত্রি নিজের অনুভূতিগুলোকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুক, মনের গভীরে সেও জানে নিশীথের প্রতি তার মনে একটা অন্যরকম অনুভূতি ওর অজান্তেই গড়ে উঠেছে। আজ নিশীথকে আবার নিজের সামনে দেখে এতটা কাছে অনুভব করে যেন আর সেই অমোঘ সত্যিটাকে জোর করে অস্বীকার করতে পারছে না। রাত্রির নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। ছুটে যে তখন কোথায় এসেছিল নিজেও লক্ষ্য করেনি। এখন বুঝতে পারলো ও হার্ড ড্রিঙ্কসের কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে। এর আগে যে রাত্রি কখনোই ড্রিঙ্কস করেনি তা নয়, তবে বরাবরই পরিণাম পরিমাণটা খুব পরিমিত ছিল। আজ রাত্রি নিজের অশান্ত এলোমেলো মনটাকে শান্ত করার জন্য অ্যালকোহলকেই যেন আঁকড়ে ধরল।
একের পর এক গ্লাস ফাঁকা করে যেতে লাগলো, কিন্তু ওর ভিতরের উথাল পাথাল যেন কিছুতেই শান্ত হলো না। একসময় প্রেস কনফারেন্স শেষ হওয়ার পর কুহেলি একটু ফাঁকা হতেই রাত্রিকে খুঁজতে লাগলো। একটু খুঁজতেই রাত্রিকে দেখতে পেল কুহেলি, কিন্তু ওই অবস্থায় যে দেখতে পাবে সেটা হয়তো আশা করেনি কুহেলি। রাত্রি যেন নিজের হুঁশেই নেই। কুহেলি ওর কাছে এগিয়ে গিয়ে উদ্বিগ্ন সুরে বলল, রাত্রি, what happened? তুমি এত কেন ড্রিঙ্ক করেছো? হুম, কে কে? ও কুহেলি, তুমি? কুহেলি বুঝলো রাত্রির বেশ ভালোই নেশা হয়েছে। ওকে ধরে একটু ফাঁকা জায়গায় এনে বসিয়ে এক গ্লাস জল দিয়ে বলল, রাত্রি, এটা খাও। না, আর খাবো না, অনেক তো খেলাম, কিন্তু লাভ হলো কোথায় বলো? আমার মনটা তো এখনো শান্ত হলো না। রাত্রির প্রতিটা কথার পেছনে লুকিয়ে থাকা কষ্টের সুরটা যেন কুহেলি বুঝতে পারল। কিন্তু কিতে কিসের এত কষ্ট যে রাত্রি এই পরিমাণ ড্রিঙ্ক করেছে? আর হঠাৎ করে এখানে কি এমন হলো, কুহেলি কিছুই বুঝে উঠতে পারছে না। কুহেলি রাত্রিকে জিজ্ঞেস করলো, রাত্রি, রাত্রি, তোমার কি হয়েছে? Is there any problem? রাত্রি বলে উঠল, problem? Oh yes yes, problem, there is a problem, my heart, my feelings. বলতে বলতে রাত্রি যেন ঢুলে পড়ল। কুহেলি বুঝতে পারছে মেয়েটার মনের গভীর একটা ক্ষত রয়েছে, যেটা হয়তো রাত্রি আড়াল করতে রাখতে চাইছিল, কিন্তু কোনো কারণে এখানে এসে সেই ক্ষতটা আবার তাজা হয়ে উঠেছে। রাত্রি, তোমার ফিলিংস প্রবলেম কেন হবে? কি হয়েছে রাত্রি, আমাকে বলো প্লিজ। তুমি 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 শুনবে? হ্যাঁ, আমি শুনবো, তুমি বলো, আমি সবটা শুনতে চাই। রাত্রি একটু অদ্ভুতভাবে হেসে এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ একদিকে তাকিয়ে স্থির হয়ে গেল। চোখের তারায় ফুটে উঠতে লাগলো মনের কোনায় জমে থাকা অব্যক্ত কষ্টের প্রতিচ্ছবি। কুহেলি ওর দৃষ্টি অনুসরণ করে দেখল আলেক আর নিশীথ একসাথে আরও কয়েকজনের সঙ্গে কথা বলছে। কুহেলির মনে একটা অদ্ভুত আশঙ্কার সৃষ্টি হলো। আলেক যে রাত্রির কষ্টের কারণ নয় সেটা বলাই বাহুল্য, তাহলে কি নিশীথ? কিন্তু নিশীথের রূঢ় আচরণের পরেও তো রাত্রি এতটা দুঃখ পায়নি। আর তাছাড়াও আগের বার নিশীথ রাত্রিকে অত বড় একটা দুর্ঘটনার হাত থেকে রক্ষা করেছিল, তারপরে তো আর এমন কিছু হওয়ার কথা নয়। রাত্রির কথা শুনে তো মনে হয়েছিল ওর মনে নিশীথের প্রতি কোনো বিরক্তি বা ক্ষোভ নেই, তবে তবে কি হলো? কুহেলি নিজের ভাবনার জগতে যেন এই প্রশ্নগুলো উত্তর খোঁজার চেষ্টা করছিল। হঠাৎ রাত্রির কথায় চিন্তার জালটা ছিঁড়ে গেল। রাত্রির চোখ বেয়ে নামতে শুরু করেছে উষ্ণ জলের স্রোত। দৃষ্টি এখনও নিশীথের দিকেই নিবদ্ধ। কান্না ভেজা সুরে রাত্রি বলে চলেছে, জানো কুহেলি, মাঝে মাঝে তোমার সবথেকে প্রিয় ফিলিংসগুলোই তোমার সবথেকে বেশি কষ্টের কারণ হয়ে ওঠে।
কুহেলির মনে যে আশঙ্কাটা দানা বাঁধতে শুরু করেছিল, রাত্রির কথা যেন সেটা সত্যি প্রমাণিত হলো। রাত্রি রাত্রি নিশীথকে ভালোবাসে, কিন্তু কবে থেকে, কি করে? আর যদি ভালোই বেসে থাকে তাহলে এত কষ্ট পাচ্ছে কেন? নিশীথ কি জানে? নিশীথ কি রাত্রিকে ফিরিয়ে দিয়েছে তাই রাত্রি এত কষ্ট পাচ্ছে, নাকি এখনও রাত্রি নিশীথকে কিছু জানায়নি? হাজারটা প্রশ্ন এখন কুহেলিকে ঘিরে ধরতে যেন। উত্তরগুলো হয় রাত্রি দিতে পারে, নয়তো নিশীথ। এক্ষেত্রে রাত্রির রাত্রির কাছ থেকে উত্তরটা জানতে চাওয়াটা সঠিক হবে কি হবে, কিন্তু এটা সঠিক সময় নয়, কারণ রাত্রি এখন প্রায় বেহুশ। যদিও পার্টির মেন ইভেন্টটা সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু তবুও এটা যেহেতু থার্টি ফার্স্ট নাইটের পার্টি, তাই নতুন বছরকে স্বাগত না জানিয়ে পার্টি ছেড়ে যাওয়াটা কুহেলির পক্ষে সম্ভব নয়। কিন্তু রাত্রিকে এভাবে এখানে একা ছাড়াও সম্ভব নয়। ওকে এক্ষুনি বাড়ি পাঠাতে পারলে সব থেকে ভালো হয়। কিন্তু কি করে পাঠাবে? ওর তো কার নেই, আর আলেখও আলেখকে কার আলেখ নিজে ড্রাইভ করে, সুতরাং ড্রাইভারও নেই যে তাকে দিয়ে পাঠিয়ে দেবে। ক্যাব বুক করে পাঠানোর কোনো প্রশ্নই ওঠে না। এই অবস্থায় কোনো অচেনা মানুষের সাথে রাত্রিকে একেবারেই ছাড়া যাবে না। কুহেলি কোনো মতেই ছাড়তে পারবে না। কী করবে কিছুই বুঝে উঠতে পারছে না। যেদিকটায় আলেখ আর নিশীথ ছিল সেদিকে তাকিয়ে দেখলো আলেখ সেখানে নেই, কিন্তু নিশীথ আছে। ভাগ্যক্রমে কুহেলি যখন সেদিকে তাকায়, নিশীথও কাকতালীয়ভাবে ওদের দিকে তাকানোই কুহেলির চোখে চোখ পড়ে, আর ওর চোখের দৃষ্টিতে ফুটে ওঠা ব্যাকুলতা নিশীথকে বাধ্য করে ওদের দিকে এগিয়ে আসতে। কাছে এসে রাত্রিকে এই অবস্থায় দেখে নিশীথ একটু অবাক হয়ে বলল, কুহেলি কি হয়েছে? মিস রাত্রি এভাবে এতটা ড্রাঙ্ক? কুহেলি মনে মনে বলল, সেটা তো আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই। মনে মনে বললেও কুহেলি মুখে বল মুখে বলতে পারল না এই সময়। কুহেলি বলল, ঠিক জানি না, আমিও এসে দেখছি এই অবস্থা। ওকে ইমিডিয়েটলি বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করা দরকার। আমি নিজেই চলে যেতাম, কিন্তু বুঝতেই তো পারছেন এভাবে। I know কুহেলি, তাহলে কি করবেন ঠিক করলেন? প্রবলেম তো সেটাই, বুঝতে পারছি না কি করব। আলেখের পক্ষেও তো এভাবে পার্টি ছেড়ে যাওয়াটা পসিবল নয়, আর ওকে কোথাও দেখছিও না যে একটু আলোচনা করব। রাত্রিকে এইভাবে দেখে নিশীথের মনের আশঙ্কাটা আরও যেন বাড়তে লাগলো। তবে মেয়েটাকে দেখে যেন একটু খারাপ লাগছে। ওর এই অবস্থার জন্য পরোক্ষভাবে হলেও তো সেই দায়ী। নিশীথ একটু ভেবে বলল, কুহেলি, যদি প্রবলেম না হয় তাহলে আমি মিস রাত্রিকে পৌঁছে দিতে পারি? আপনি? হ্যাঁ, মানে এখন আমার তেমন একটা প্রয়োজন নেই এখানে, হোস্ট তো আপনারা, মানে ওঙ্কার গ্রুপস, তাই আপনাদের দুজনের থাকাটা জরুরি এখানে। আমি না থাকলেও কোনো অসুবিধা হবে না, তাই বলছিলাম। অবশ্যই যদি আপনার কোনো প্রবলেম না থাকে। কুহেলি এক মুহূর্তের জন্য ভাবল, নিশীথের সঙ্গে রাত্রিকে পাঠানোটা কি ঠিক হবে? রাত্রির ভিতরে জমে থাকা কষ্টের কারণ যে নিশীথ, সেটা তো বোঝাই যাচ্ছে, কিন্তু এছাড়া আর কি করবে এখন? কার সাথে পাঠাবে? নিশীথকে যে চোখ বন্ধ করে ভরসা করা যায় সেটা কুহেলি জানে, তাই আর বেশি না ভেবে বলল, না না, আমার কোনো প্রবলেম নেই, আপনি তাহলে প্লিজ ওকে একটু পৌঁছে দিন। প্লিজ বলার কিছু হয়নি কুহেলি, আপনি শুধু ওকে একটু ধরে আমার গাড়ি পর্যন্ত পৌঁছে দিন। ওকে।
কুহেলি রাত্রিকে ধরে আস্তে আস্তে হলের বাইরে নিয়ে এলো। নিশীথ আগেই পার্কিং থেকে ওর কারটা নিয়ে এসেছে। প্যাসেঞ্জার সিটের দরজাটা খুলে দিল। কুহেলি ধীরে ধীরে রাত্রিকে বসিয়ে দিল। রাত্রি যেন একটা ঘোরের মধ্যে রয়েছে, কি হচ্ছে কেন হচ্ছে সেসবের দিকে যেন কোনো হুঁশই নেই ওর। নিশীথ কুহেলিকে বাই বলে গাড়ি স্টার্ট করে বেরিয়ে পড়ল রাত্রির বাংলোর উদ্দেশ্যে। পথে রাত্রি কী যেন বিড়বিড় করে বলেই চলেছে, কোনো কথাই ঠিক স্পষ্ট নয়। একসময় হঠাৎ রাত্রি সোজা হয়ে বসার চেষ্টা করে নিশীথের দিকে তাকিয়ে খুব অদ্ভুতভাবে হাসতে হাসতে বলল, আরে মিস্টার আগারওয়াল, আপনি আপনি এখানে কি করছেন? নিশীথ কোনো উত্তর দিল না, এমনকি তাকালো পর্যন্ত না, কারণ রাত্রি এখন যা করছে তার কোনোটাই সজ্ঞানে করছে না, তাই অত গুরুত্ব না দেওয়াই ভালো। নিশীথ কোনো উত্তর না দেওয়ায় হঠাৎ রাত্রি রেগে গিয়ে চেঁচাতে লাগলো, হে ইউ, কি মনে করেন আপনি নিজেকে? হ্যাঁ, আপনি একজন অতি নিকৃষ্ট মনের ব্যক্তি। আপনার কাছে কারোর ফিলিংসের কোনো দাম নেই, আপনার কাছে তো সবটাই শুধু বিজনেস। You you কথাগুলো যেন আটকে গেল। নিশীথ বুঝতে পারছে ওর আশঙ্কাটাই ঠিক। রাত্রির মনে কি তবে মোহ নয়, অন্য কিছু জন্ম নিয়েছিল? কিন্তু সেটা তো আরও বেশি ভয়ঙ্কর। এতে রাত্রির কষ্ট আরও বাড়বে, কারণ নিশীথের মনে যে রাত্রির প্রতি কোনো অনুভূতি নেই। ওর সমগ্র মন জুড়ে যে শুধু একজনেরই বাস, কুহেলি, সেখানে তো অন্য কারোর জায়গা নেই, হতে পারে না। এদিকে রাত্রি হঠাৎ চিৎকার করে বলে উঠল, Stop the car, I said stop the car. রাত্রি এতটাই জোরে চেঁচিয়ে উঠল যে নিশীথ চমকে ওর দিকে তাকাতে বাধ্য হলো। কিন্তু তাই বলে গাড়িটা থামায়নি, কারণ রাত্রি কোনো কথা এখন সজ্ঞানে বলছে না। রাত্রির চোখ দুটো কেমন যেন লাল হয়ে উঠেছে। রাগ, দুঃখ, কষ্ট, অভিমান সব মিলেমিশে একটা অদ্ভুত দৃষ্টির সৃষ্টি করেছে। নেশার ঘোরে রাত্রি কী করছে নিজেও জানে না। নিশীথ এখনও গাড়ি থামায়নি দেখে রাত্রি আরও জোরে চিৎকার করে বলল, I said stop the car. Nishith এবার বাধ্য হয়ে বলল, Miss Ratri, please calm down, আপনি এখন। কিন্তু নিশীথের পুরো কথা শেষ করার আগেই রাত্রি এবার চেঁচিয়ে বলল, আমি আপনাকে গাড়িটা থামাতে বলেছি। নিশীথ এবার গাড়িটা থামাতে বাধ্য হলো, কারণ রাত্রি ভীষণ উত্তেজিত হয়ে উঠছে। ওর চোখের দিকে তাকালে মনে হচ্ছে যেন অগ্নি দৃষ্টিতে এক্ষুনি সব কিছু ছারখার করে দেবে। গাড়িটা থামার সঙ্গে সঙ্গেই রাত্রি দরজা খুলে বাইরে নেমে পড়ল। নিশীথ বাধা দেওয়ার সুযোগটুকুও পেল না। নিশীথ গাড়ি থেকে নেমে দেখল রাত্রি বেসামাল পায়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। নিশীথ দ্রুত পদক্ষেপে রাত্রির কাছে এসে বলল, মিস রাত্রি, আপনি কি করছেন? চলুন গাড়িতে। এভাবে হেঁটে কোথায় যাচ্ছেন? You are not in your right state. তাতে তাতে আপনার কি? আমি যেখানে ইচ্ছা সেখানে যাব, আপনি চলে যান এখান থেকে। Just leave.
নিশীথ বুঝতে পারছে রাত্রির মনের মধ্যে জমা কষ্ট, রাগ আর তার সঙ্গে মাদকের নেশা মিলিত হয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করেছে। অনেকটা রাত হয়েছে, নির্জন রাস্তায় এইভাবে বাইরে দাঁড়িয়ে থাকাটাও আবার এমন হিমেল রাতে যে মোটেই নিরাপদ নয় সেটা নিশীথ বুঝতে পারলেও রাত্রির এই মুহূর্তে বোঝার সাধ্য নেই। ঠান্ডা ঠান্ডা হাওয়াটা যেন সূচের মতো বিঁধছে। নিশীথ তো তবু স্যুট পরে আছে, কিন্তু রাত্রির অফ শোল্ডার লং ড্রেসটা মোটেই এই আবহাওয়ার পক্ষে অনুকূল নয়। ইভেন্ট ইভেন্ট হল আর গাড়ি দুটোই এয়ার কন্ডিশন হওয়ার দরুন এতক্ষণ বাইরের শীতলতা ওদের স্পর্শ করতে পারেনি, কিন্তু এখন যেন শীতল হাওয়ার প্রতিটা কণা ক্ষণে ক্ষণে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে। নিশীথের বেশ ঠান্ডা লাগছে, কিন্তু এই মুহূর্তে সে নিজেকে নিয়ে ভাবছে না। সামনে দাঁড়ানো শীতল বাতাসের স্পর্শে কেঁপে ওঠা রাত্রির দিকে এখন তার সম্পূর্ণ মনোযোগ। নিশীথ একটু বিরক্ত হলো, মেয়েদের এই তথাকথিত ফ্যাশন রক্ষা করতে গিয়ে বাকি সব কিছুকে তুচ্ছ করে দেওয়ার স্বভাবটা তোর একেবারেই পছন্দ নয়। হ্যাঁ, এটা সেও মানে যে এই ধরনের অনুষ্ঠানে কেউই ঠিক গরম পোশাক পরে আসে না, সে নিজেও পরেনি, কিন্তু তাই বলে সঙ্গে রাখেনি তা নয়, গাড়িতেই ওর উলেন ওভারকোটটা রয়েছে, কিন্তু এই মেয়েরা পরা তো অনেক পরের কথা, সঙ্গে পর্যন্ত রাখে না। নিশীথ রাত্রির একটা হাত ধরে আবার গাড়ির দিকে এগিয়ে নিয়ে যেতে লাগলো, আর রাত্রি টলমল পায়ে এগোতে এগোতে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, ছাড়ুন আমাকে, how dare you, leave me, I said leave me. Nishith সে কথায় কান্না দিয়ে রাত্রিকে এনে গাড়ির কাছে দাঁড় করিয়ে বেশ গম্ভীর গলায় বলল, মিস রাত্রি প্লিজ, এখন না বুঝে এমন কিছু করবেন না যাতে পরে আপনার নিজেরই আফসোস হয়। নিশীথের শীতল ব্যবহার যেন রাত্রির রাগটাকে আরও বহুগুণ বাড়িয়ে দিল। এক ছটকায় নিজের হাতটা নিশীথের হাতের মধ্যে থেকে মুক্ত করে দিয়ে বলল, আফসোস? আরও আফসোস হওয়ার বাকি আছে? আমার আমার সব ফে রাত্রির কথাগুলো জড়িয়ে আসতে লাগলো। নিশীথের এভাবে রাত্রিকে দেখতে ভালো লাগছে না। রাত্রির কষ্টের কারণ যে সে নিজেই, সেটা আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। আর ঠিক সেই কারণেই নিশীথের মনটা একটা অদ্ভুত খারাপ লাগায় ভরে উঠেছে। নিশীথ ওর গাড়ি থেকে নিজের ওলেন ওভারকোটটা এনে রাত্রির গায়ে জড়িয়ে দিতে গেলেই রাত্রি বেসামাল পায়ে কিছুটা পিছিয়ে গিয়ে একটা হাত নিষেধের ভঙ্গিতে নিষেধের ভঙ্গিতে মানে মানা করার ভঙ্গিতে তুলে বলল, স্টপ it, একদম না। আপনার এই লোক দেখানো কনসার্ন আপনার নিজের কাছেই রাখুন। নিশীথ তাও এগিয়ে এসে একটু জোর করেই ওভারকোটটা ভালো করে রাত্রির গায়ে জড়িয়ে দিল। রাত্রি বাধা দেওয়ার ব্যর্থ চেষ্টা চালিয়েও বিশেষ লাভ করতে পারেনি। নিশীথ বলল, আপনি এখন যা বলছেন যা করছেন তার কোনোটাই সজ্ঞানে করছেন না, নিজেও জানেন না কি বলছেন, হয়তো পরে নিজের কাজের জন্য নিজেই আফসোস করবেন। তাই বলছি প্লিজ গাড়িতে উঠুন, রাত হয়েছে, আপনার এখন বাড়িতে পৌঁছানোটা একান্ত প্রয়োজন, এখানে এভাবে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটা সেফ নয়। রাত্রির মুখ থেকে হঠাৎ করে সব রাগ, বিরক্তি, ঘৃণা কোথায় যেন উধাও হয়ে গেল।
ধীরে ধীরে তার ভাসা ভাসা চোখ দুটোয় ফুটে উঠল একটা অব্যক্ত কষ্টের ছাপ। রক্তিম বর্ণ নেশাচ্ছন্ন চোখের কোণে জমতে লাগলো বাষ্প। একসময় জমতে থাকা বাষ্পগুলো নিঃশব্দ উষ্ণ স্রোতের রূপ নিল। রাত্রির চোখের নোনা জলগুলো কিভাবে যেন নিশীথের অন্তরেও একটা অদ্ভুত অজানা জ্বালার সৃষ্টি করল। রাত্রি হঠাৎ কাঁদতে কাঁদতে হাঁটু মুড়ে বসে পড়ল। তার নিঃশব্দ কান্নাগুলো হঠাৎ যেন সশব্দে নিজেদের সমস্ত কষ্ট চিৎকার করে উজাড় করে দিতে চাইছে। রাত্রির এতদিনের বহু কষ্টে দমিয়ে রাখা অনুভূতিগুলো যেন তাদের অস্তিত্বের দাবি জানাতে আজ শব্দের রূপ নিয়েছে। কেন কেন কেন? আমি তো আমি তো নিজের মনটাকে বুঝিয়েছি নিয়েছিলাম, আমার সব অনুভূতিগুলোকে মন থেকে দূরে সরিয়ে দিয়েছিলাম, তবে কেন, হোয়াই? নিশীথের হঠাৎ নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। রাত্রি এভাবে কষ্ট পাক সেটা সে কোনোদিনও চায়নি, আর সেই কারণেই রাত্রির মনে কোনো অনুভূতি জন্ম নেওয়ার আগেই সরে আসতে চেয়েছিল। ভেবেছিল ক্ষণিকের মোহ অনুভূতির রূপ নেওয়ার আগেই শেষ হয়ে যাবে, কিন্তু রাত্রির মনের কোণে যা জন্ম নিয়েছিল সেটা যে কোনোদিনই সেই ক্ষণিকের মোহ ছিলই না, তার থেকেও অনেক বেশি কিছু ছিল, সেটা আজ নিশীথ বুঝতে পারছে। এটা তো সে চায়নি। কাউকে সবটা দিয়ে ভালোবাসার পরেও যখন সেটা অসম্পূর্ণ থেকে যায়, তার কষ্ট নিশীথ খুব ভালো করেই বোঝে। সেই কষ্ট যাতে রাত্রিকে অনুভব করতে না হয়, সেই কারণেই তো সেদিন আর রাত্রির সঙ্গে বন্ধুত্বের সম্পর্কটুকু গড়ে তোলার সুযোগ দেয়নি নিশীথ। কিন্তু আজ রাত্রিকে এইভাবে দেখে বুঝতে পারছে তার প্রচেষ্টা সম্পূর্ণ বিফল হয়েছে। সে যে কষ্টের অনুভূতিগুলো থেকে রাত্রিকে দূরে রাখতে চেয়েছিল, আজ সেই কষ্টগুলোই রাত্রির মনের আকাশে কালো মেঘের মতো ছেয়ে আছে। আর সেই মন খারাপের নিকষ কালো আঁধার যেন নিশীথের মনটাকেও ধীরে ধীরে গ্রাস করে ফেলছে। রাত্রি যেন আজ বহুদিনের জমানো সব কষ্টগুলোকে উজাড় করে দিতে চাইছে। দু চোখের অবিরাম বাড়ি বর্ষণের সাথে বয়ে চলেছে তার মনের গভীরে লুকিয়ে থাকা অব্যক্ত বেদনার স্রোত। রাত্রি বলছে, আমি আমি ভেবেছিলাম আপনার থেকে দূরে চলে গেলেই বোধহয় নিজের মনটাকে আবার সামলে নিতে পারবো। চেষ্টা করেছি, আমি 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 চেষ্টা করেছি আরও বেশি করে নিজেকে কাজের কাজের মধ্যে কাজের মধ্যে ডুবিয়ে দিয়ে আপনাকে ভুলতে চেয়েছি। নিজের মনকে নিজেই জোর করে জোর করে বুঝিয়েছি, হ্যাঁ আমি ভুলে গেছি আপনাকে, কিন্তু নিজেকে জোর করে বোঝালেও সত্যিটা তো সত্যিটা তো বদলে যায় না। আমার মনের গভীরে কখন কখন যেন আপনি নিজের জন্য জায়গা করে নিয়েছিলেন। আমি আমি যতই নিজেকে বোঝাতাম আমার মনে আপনার জন্য যেটা আছে সেটা শুধুই রেসপেক্ট, অন্য কিছু নয়, অন্য কিছু হতে পারে না। কিন্তু আমি জানি সেগুলো সব মিথ্যা।
নিজেকে সান্ত্বনা দেওয়ার একটা ব্যর্থ প্রয়াস ছাড়া আর কিছু না, কিচ্ছু না। সত্যিটা জানলেও আমি অ্যাকসেপ্ট করতে চাইনি। I I don't know আমি কিভাবে আপনাকে আপনাকে ভালোবাসলাম। I don't know. Nishith যেন একটা স্থির মূর্তির মতো দাঁড়িয়ে রয়েছে। এই পরিস্থিতিটা এড়ানোর জন্যই সে চেষ্টা করেছিল, কিন্তু ওই যে আগেই বলেছি না, জীবন আমাদের ইচ্ছা অনুযায়ী চলে না। জীবন যেভাবে আমাদের চালনা করতে চায় আমাদের সেভাবেই চলতে হয়। রাত্রি একভাবে বলে চলছে, আজ যেন সব বলে হালকা হতে চাইছে মনটা। How funny, তাই না? আমার লাইফে ফার্স্ট ফার্স্ট লাভ, প্রথম প্রেম, শুনতে কত ভালো লাগে তাই না এই শব্দগুলো? কিন্তু কিন্তু এই শব্দগুলোই আমার লাইফের সবথেকে পেনফুল ওয়ার্ড। আমি আমি রাত্রি আহুজা, যার সঙ্গে একবার দেখা করার জন্য কতজন কতজন অপেক্ষা করে থাকে, সেই আমি কি না আমি ভালোবাসলাম নিজের অজান্তেই কাকে না আপনাকে, দা নিশীথ আগারওয়ালকে, যার যার মন বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, যার কাছে ফিলিংস বলতে কিচ্ছু নেই, যার কাছে যার কাছে অন্যের ফিলিংসের কোনো দাম নেই, কোনো দাম নেই। নিশীথ জানে রাত্রি যা বলছে ঠিকই বলছে। অন্য সবার কাছে নিশীথ আগারওয়ালের এই চিত্রটাই পরিচিত। নিশীথ সবার সামনে যেভাবে নিজেকে উপস্থাপন করে, তাতে যে সেটা কেউ এটাই ভাববে, তাতে নিশীথের কিছু এসে যায় না, বরং সে নিজে ইচ্ছে করেই এরকম একটা ব্যক্তি তো সবার সামনে তুলে ধরেছে। কিন্তু আজ যেন রাত্রির কথাগুলো মনের কোনো একটা কোনায় আঘাত হানছে। ইচ্ছে করছে রাত্রিকে এক্ষুনি সবটা বুঝিয়ে বলতে, বলতে ইচ্ছে করছে তাকে সে তাকে কষ্ট দিতে চায়নি, তার মনে অনুভূতি আছে, কিন্তু তাদের স্পন্দনে যে অন্য কারোর নাম লেখা আছে। কিন্তু নিশীথ পারল না। বহু চেষ্টা করেও নিজের বাইরের আবরণ ভেদ করে তার প্রকৃত সত্তাটাকে মেনে মেলে ধরতে পারল না। রাত্রির কষ্টটা নিশীথ অনুভব করতে পারছে, সে নিজেও এই কষ্টের সম্মুখীন হয়েছে। নিশীথ হাঁটু মুড়ে রাত্রির সামনে বসল। রাত্রির চোখে তখনও অঝোর ধারায় ঝরছে অকাল বর্ষণ। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুবই ভালো লাগলো। খুবই একটা ইমোশনাল, খুবই অনুভূতিশীল, সংবেদনশীল পর্ব ছিল। পরবর্তীতে কিন্তু আরও সুন্দর হতে চলেছে। রাত্রি ওর ফিলিংসটা সমস্ত নেশায় আসক্ত হয়ে বলে ফেলছে নিশীথের সামনে। দেখা যাক আগামীতে কি হয়। এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে। পরের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। পরের পর্বটা খুব চমক আসতে চলেছে, খুবই ইন্টারেস্টিং হবে, শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন নিশীথ রাত্রিকে আপনাদের কেমন লাগছে, সবার ক্যারেক্টারগুলো কিরম পছন্দ হচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।